আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের জন্য ন্যাচারাল একদম ভিআইপি যেই ভাইরাল ডিজাইনগুলো ওইগুলো নিয়ে আসলাম। দেখেন একটা ডিজাইন দেখাই প্রথমে, কত সুন্দর একটা ডিজাইন। এটা উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে এরকম সুন্দর থাকবে, আর ওনাগুলো হচ্ছে কোটা প্লাস পাইপিং করা থাকবে। সাথে আপনারা পেয়ে যাবেন এই যে এরকম জাম্বু টার্সেল, প্রত্যেকটা ওনার সাথে এরকম জাম্বু টার্সেলের সাথে পেয়ে যাবেন। এরপর নেক্সট আরেকটা ডিজাইন দেখাও। আমি শর্টকাটের মধ্যে আজকে যেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাইতেছি প্রত্যেকটাই হচ্ছে একেবারে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। মাশাআল্লাহ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যেসব ড্রেস আছে ওইগুলো কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। এটার কালারগুলো যদি আমি একটু দেখাই দিই, এটার মধ্যে কালার পাবেন হচ্ছে এই যেগুলো, এটা হচ্ছে একটা সবুজ কালার, এটা হচ্ছে পাবেন অ্যাশ কালার, আর এটা হচ্ছে টিয়া কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট হবে বিস্কিটের। অ্যাশ কালারটা হচ্ছে ম্যাচিং, আর সবুজটা হচ্ছে লাল কালারের সাথে কন্ট্রাস্ট থাকবে। তো চমৎকার এই চারটা কালার পাবেন এগুলোর মধ্যে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু দুইটা তিনটা করে কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা কালারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কোনটার কয় কালার লাগবে ওইটা আমাদের যদি বলেন, মেনশন করলে আমরা ওই ডিজাইনের কালারগুলো দেখাতে পারবো। এরপর আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এটাও কিন্তু আমাদের এখানে মাশাআল্লাহ ভালো পরিমাণে আমরা বিক্রি করি, মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন, ভালো বিক্রি হওয়া। এটার প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট থাকবে যেরকম, এটা কিন্তু ফুল বডি এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন ফুল বডি এরকম প্রিন্ট, বহরটা কিন্তু একদম সেই লেভেলের। আপনারা যারা অনলাইনে নতুন বিজনেস করতে চাচ্ছেন পাইকারি নিয়ে, তারা কিন্তু আমাদের ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এটার মধ্যে ওনাটা হচ্ছে এরকম কোটা ওনার মধ্যে থাকবে, সুন্দর পাইপিং প্লাস হচ্ছে এই সালোয়ার কিন্তু হাতা কাপড় সবগুলো আলাদা আলাদা দেয়া থাকে। এরপর দেখেন একদম চকচক করতেছে, এটার মধ্যেও কিন্তু কালার আছে, সবগুলোর মধ্যেই কালার আছে। আপনারা কোনটা কয় কালার নেবেন আমাদের এখানে একটু যোগাযোগ করলেই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। এটার মধ্যে দুইটা কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এই ব্লু কালার, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। কালার কন্ট্রাস্ট কিন্তু একদম সুন্দর, একদম স্পষ্ট। ক্যামেরাতে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট কালার পাবেন। আমাদের ইনবক্সে কিন্তু এই নকরের ড্রেসগুলো নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো দিয়ে দিই। এটার মধ্যে যে আরও কালারগুলো যদি দেখাই, এই যে এই সাইডে, পরে যে উপরে নিচে, মানে কালারের অনেক ডিজাইন আছে। আর এই যে এটা হচ্ছে একটাই কালার, এটা আমরা অনেক বেশি বিক্রি করি। আর এখানে হচ্ছে আরও বাদবাকি কালারগুলো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।